পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেসার তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে ডে টু ডে ফোরকাস্ট হচ্ছে এরকম যে, প্রথম কথা, এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। সবথেকে বড় কথা, সপ্তাহের শেষে মানে ধরুন সপ্তাহের শেষ বলছি, যেমন ধরুন 27, 28, 29, এই যে 3 দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আপনার 27, 28, 29 আমি বললাম, এছাড়াও আপনার 25 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ 25 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলারই অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে। এবারে 23 তারিখ, এবারে 23 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড, 23 তারিখ মানে আজকে সকাল 8:30 থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। মানে উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোর সবগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে 2 বর্ধমান, 2 24 পরগনা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম।
এটা 24 তারিখ।
এটা হচ্ছে আপনার 24 তারিখে। 24 তারিখে এই যে জেলাগুলো বললাম দক্ষিণবঙ্গের, এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। না, ভ্রান্ত ধারণা কিছু তো এখন আর হওয়ার ব্যাপার নেই। আমরা তো প্রথম থেকেই বলেছি এই জিনিসগুলো, ভ্রান্ত ধারণা কোনো ব্যাপার নেই, সাইক্লোন হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এই যে জেলাগুলো বলছিলাম আপনাকে, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আপনার গাস্টি উইন্ড থাকার সম্ভাবনা আছে, ঝোড়ো হাওয়া। এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার প্রায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলো, উত্তর দক্ষিণ দুটো বঙ্গেরই সব জেলাগুলোতেই, এক্সেপ্ট আপনার কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই তিনটে বাদ দিয়ে বাকি সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়ার থাকার সম্ভাবনা আছে। এই সময় এগুলো হয়। আর 25 তারিখেও সব জেলাতেই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও ঝোড়ো হাওয়াটা অ্যাকচুয়ালি আমরা বেশি করে ইম্পর্টেন্ট দিচ্ছি, কারণ ঝোড়ো হাওয়াটা অনেক সময় কি করে মানে অনেক ক্ষতির চেয়ে করে, ডাল ফাল ভেঙে পড়ে। হ্যাঁ, এই জন্য একটু সাবধানতা দরকার আছে। মানে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে 25 তারিখে। 26 তারিখে আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, সেগুলো হচ্ছে দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং উত্তরবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 to 40। 27 তারিখে কেবলমাত্র আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, তাও এক এক্সট্রিম দক্ষিণ, মানে আপনি বলতে পারেন কোস্টাল ডিস্ট্রিক্ট, দুই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এই কয়েকটা জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে 27 তারিখে। আর 28 তারিখে আপনার দক্ষিণবঙ্গের তিন জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেটা হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা। আর 29 তারিখে আরও কিছু দক্ষিণবঙ্গের আরও কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হচ্ছে 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে 29 তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। That's all.